এখন তেলাকুচি শাকগুলো বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে নতুন গাছের কাকাল্লা আজকে কাটে নিয়ে আসি গে। নতুন গাছের কাকাল্লা ছিঁড়ে আইনা আজকে ভাজি করব।
বাজি আহেন আহেন দিল্লি দেন কাটি দেন। ওই যে
ও তাহলে আছে
একবার দূরে দূরে
বিসমিল্লাহ।
পাইকে গেছে।
উঠলো অনেকদিন দেখলাম
এই যে ওই যে একটা
এবার নতুন ধরছে না?
নতুন গাছের আজকে প্রথম স্বাদ,
প্রথম শাক খেয়ে আটু নাই খেয়ে হ্যাঁ তিন নেই
তাও তো নতুন গাছের আজকে স্বাদ করলাম।
আর নাই।
আজকে নতুন গাছের কাকাল্লা, আজকে নতুন গাছের কাকাল্লা আজকে ভাজি করা হবে, খুব ভালো লাগবে। নতুন গাছের কাকাল্লা আজকে বউ খুবই ভালো লাগবো, স্বাদ করলাম আজকে প্রথম আজকে।
এখন কাটে নেই, তিনটে চার নাই। এখন কাকাল্লা আলুগুলা কেটে নেই।
ছাগলের বাচ্চা অত্যাচার করে।
এই ছাগল বাচ্চাটা আসলে যারাই দিদি কাকেল্লা ভাজি করে স্বাদ লাগে, তাই না?
কি লাগে?
হ্যাঁ ভালো লাগে।
স্বাদ লাগে তাই বললাম।
ও কাকেলা ভাজি স্বাদ লাগে।
হ্যাঁ
বিচিগুলো যে কেমন লাগে?
তুমি তো বেশি খাও না।
না।
ও ওটার বেশি ফেল দাও।
নাই বেশি হয় নাই তুললে কুমড়া
ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা কেমন জানো? তোমার কাজের আগে ঘুরবো হয়।
হুম, ওই ছাগল যা যা
ওই ওই ছাগল যা।
আমি হাঁটলাম।
কাটো।
ছাগল তরকারি তুলে দেনি।
আসলে দেখতেছে তো, তরকারি কোটা দেখতেছে।
যা, ছাগলের জ্বালা খুব। যা,
এখন কাকেল্লা কাটা শেষ, এখন আলু কেটে নিই।
এটা কি আলু?
এগুলো ছোটো আলু,
বিলাতি।
না বিলাতি নেই,
বিলাতি না, এই যে এগুলো আলুই ছোটো।
ও ছোটটা,
ভাজির মধ্যে ছোটো আলু দিলে ভালো হয়।
সেই মজা হয়।
হুম,
সেই স্বাদ হয় না,
হুম, সেই স্বাদ।
এত স্বাদ কে। এখন কাকেল্লা আলুগুলো কাটা শেষ, এখন ধুয়ে নিই।
গামলাটা খোলাও।
এখন পেঁয়াজ কেটে করে দিয়ে দিই।
আয়, হ্যাঁ,
এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। নাড়া দেন। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই পরিমাণ মতো। এখন লবণ দিয়ে দিই। এখন কালকের আলুটা দিয়ে দিই।
কাকেল্লা,
কালকে
কাকেল্লা আর আলু।
অল্প একটু পানি দিই, রেখে দিই। এখন একটু কষাই নিয়ে রেখে দিই। বৃষ্টিটা জোরে পড়বে। এখন কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে অল্প একটু। বাজিটা এখন হয়ে গেছে, বাজিটা এখন নামাই নেই।
ভাজিটার কালারটা তো ভালো আসছে। কেমন হয়েছে মা ভাজিটা?
ভালো হয়েছে। নতুন কাকেল্লা না, আজকে হঠাৎ করে নতুন কাকেল্লা বাক করছে, ভালো হয়েছে।
এখন তেলাকুচি শাকগুলো বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। শাকটা এখন কড়াই দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই। এখন দেখে দিই।
আমাদের ছাগলগুলো কত সুন্দর, মানে সারাদিন খাওয়ার পর বিকালবেলা এখন মানে ঘুম ঘুমাইতেছে, বিবাহর ঘুম ঘুমাইছে।
এই শাকটা এখন একটু নাড়া দিয়ে দিই। শাকটা একদম কমে গেছে,
নাই তো কড়াইয়ের মধ্যে একদম দেখা যায় নাই, অল্প একটু হলি।
আরো মিলে যাও
এর নাম কি তেলা কচুরি নাকি তেল তেল কচুরি?
কবি না কি এলা। শাকটা এখন নামাই তেল দিয়ে নেই।
শাক কিন্তু একবারে কমে গেছে গা, একজন মানুষ খাওয়া তো হয়ে দিব।
যাই না জন্য পাঁচ মিনিট খেয়ে দেওয়া লাগে।
এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখন শাকগুলো দিয়ে দিই। শাকগুলো এখন হয়ে গেছে, শাকগুলো নামাই নিই। শাক তাই খেতে উঠে না,
এমন শাক না, যতগুলো শাক নামাতে ভয় লাগে।
ভালো পড়ে গেল।
ফেলে দিতেছে রে। ভীষণ ভাই দিয়ে হত্যা।
আবার ধান্না দিতে তারপরে তো।
মা খুব বাবা তা তো কম না তো।
আজকে বিকেলবেলা একটু বাইরে থেকে একটু দূরে ঘুরতে আসলাম। এগুলো হচ্ছে পাট। এটা এক ধরনের, এটাও পাট, কিন্তু এটা বলে মেষ্টা। আর ওই যে দূরে যেগুলো দেখতে পাচ্ছেন দূরে, ওগুলো হচ্ছে পাট। ওই যে যেগুলো, ওগুলো হচ্ছে পাট। এগুলো পুরো ঢেলে কাটবে, কাটার পর পানিতে মানে পানিতে রাখবে, পানিতে রাখার পর নরম হবে, তারপর এগুলো মানে পাটগুলো বাই করবে। আমাদের এই গ্রামটা একদম নিরিবিলি পরিবেশ, কোনো গ্যামজ্যাম বা আদার্স কোনো কিছু নাই, কারণ এই জায়গায় সব ধর্মের লোকই বসবাস করে। দেখেন এই যে আমি যে রাস্তা যাচ্ছি, এই রাস্তায় একদম জনমানব শূন্যহীন, কারণ বাড়ি ও ঘর কম, লোকজনও কম।
আর এই জায়গা থেকে নদী একটু দূরত্ব আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা নদী।
দা করে যাস তেলিমোর
আমার ওকে আছে।
বেশি গেছি তখন না। হ্যাঁ,
মনে দিই তোরা তো পাতা কায় খায় রে?
আরে ছাগলগুলো খাবার দিয়ে নাই যায়, ছাগল বেরিয়ে গেছে।
ও শাখায় বেরিয়ে গেছে।
হ্যাঁ, দেখো কি খাওয়া ছাগল।
ভাত না কার খাও, ভাত আনতে দে।
হ্যাঁ, ভাত।
তো এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি বাসার দিকে, কারণ শুধু তো গ্রামই দেখাইলাম যে আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো খালি ঘুরে ঘুরে শুধু গ্রামে দেখান, তো আপনাকে তো দেখান না। তো এই জন্যে আমি আজকে এখন আপনাদের সামনে আসলাম। মানুষ যারা শহরে থাকে, শহরে চাইতে গ্রামে অনেকটাই ভালো। শহরে থাকে না কেন থাকে, তো আপনার প্রিয় কমেন্টে বলতে পারেন ভাই শহরে থাকা কি ভুল? না, শহরে থাকা ভুল না, কারণ অনেক ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আপনারা শহরে আছেন বা কেউ যাচ্ছে। আর যারা গ্রামে যারা জন্ম, যারা গ্রামে থাকে তাদের এই শিকড়ের টান। আপনি যে জায়গায় থাকেন না কেন, আপনি যদি শহরে দশতলা বিল্ডিংও থাকেন, তো আপনাকে আপনার মন অবশ্যই গ্রামের দিকে আসার জন্য টানবে। কারণ গ্রামের সৌন্দর্যটাই মানে সবাইকে মুগ্ধ করে, বা গ্রামের যে পরিবেশ বা কোলাহল সবই সুন্দর।
কারণ আমি এক সময় ঢাকা শহরে গেছিলাম, থাকছি, কিন্তু সব সময় মন আমাকে ডাকে যে গ্রামের দিকে। আর আপনাদের একটা জিনিস না বললেই না, যে আমার জন্মস্থান এই জায়গায়, কিন্তু আমার বাপে বা আমার দাদারা এরা সবাই হচ্ছে পাবনা দেশের বাসিন্দা, বা পাবনায় থাকে, মানে পাবনা ছিল। পরে আমার বাপ এই জায়গায় চলে আসছে, দাদা আমার বাপের আগে আমার দাদা চলে আসছে আগে। তো পাবনায় আমার এখনও জ্যাঠো বা চাচা আত্মীয় স্বজন আছে এখনও, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও আমার দাদার দেশে এখনও যাইতে পারি নাই, যাইতে মন চায়। তো নিয়ত করছি দেখি যাব, কিছুদিনের মধ্যে যাব, পাবনা শহরটা একটু দেখে আসবো, দেখি আল্লাহ কতটুকু নিয়তটা পূরণ করতে দেয়। আর আরেকটা কথা কি, কারণ আমি যে জায়গায় যাই না কেন আপনাদের ভালোবাসা বা আপনাদের স্নেহ, আপনারা যে আমার প্রতি যে ভালোবাসাগুলো দেখান, কারণ যে ভালোবাসা দেখাইছেন বা দেখাচ্ছেন তাতে আমার মন অনেকটাই আপনাদের উপর সবসময় থাকবে এবং আপনাদের জন্য দোয়া করব বা দোয়া করি। কারণ আল্লাহ পাক যতদিন বেঁচে রাখছে ততদিন আপনাদের জন্য আমি দোয়া করে যাব। আর একটা হচ্ছে, আপনারা কিন্তু আমাকে ছোট ভাই হিসেবে একটু সবাই একটু আমার এই চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা যদি না করেন তাহলে আমার এই কষ্ট করে ব্লগ করা ব্যথায় যাবে। তো ভুল হতে পারে, কারণ মানুষ বলতে ভুল হয়। তো যে জায়গাগুলো ভুল হয় তো অবশ্যই একটু আপনারা আমাকে কমেন্টে বলবেন যে ভাই আপনাদের এই যে একটু ভুল হচ্ছে, এটা করলে আর একটু ভালো হয়। তো এগুলো বললে আমার জন্য একটু সুবিধা হয়। তো আশা করি আপনারা অবশ্যই এই ভুলগুলো আমাকে ধরাই দেবেন। কারণ আপনাদের একটা কথা বলছি যে আপনাদের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন। তো এই পর্যন্ত আজকে আর বেশি কিছু বলবো না। যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।